প্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা নেবেন। আমরা একটি, আপনারা দেখতে পাচ্ছেন যে অপূর্ব সুন্দর দৃশ্য, এই বিশাল বড় নদী, তার উপরে মেঘলা আকাশ। বিশেষত আষাঢ় মাস, এটা আষাঢ় মাসে নদীর অপরূপ দৃশ্য এমনই হয়ে থাকে। এই যে একটি পাখি উড়ে যাচ্ছে, হ্যাঁ দেখছেন। এই যে এখানে বালু কাটার, বালু যে আহরণ করে বালখেট, এখানে দুইটা বালখেট ঠেকানো রয়েছে। দূরে, অনেক দূরে একটা জঙ্গল, সেই জঙ্গলের উপরেই, ঠিক উপরেই সীমাহীন মেঘ, অপূর্ব সুন্দর মেঘমালা, বৃষ্টি নেই, হালকা মৃদুমন্দ বাতাস, নদীর সামান্য শট শট শব্দ হচ্ছে, ছোট ছোট ঢেউ, খুবই সুন্দর। কিছু বন্য ফুল দেখতে পাচ্ছি, সাদা ফুল ফুটে আছে। ফুলগুলোর বা গাছের নামগুলো সঠিক জানি না, তবে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর, খুবই মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর। এখানে এসে জীবনকে অন্যভাবে অনুভব করা যাচ্ছে। আসলে আমরা যে জীবন নিয়ে মহা ব্যস্ত সময় পার করে যাচ্ছি, সেই জীবন আর এই প্রকৃতির নিবিড় সান্নিধ্যে আসার জীবন সম্পূর্ণ ভিন্ন। এই নদীমাতৃক বাংলাদেশে হাজার হাজার নদী, খাল, বিল, হাওর বাওর, এখানে আমাদের জনসংখ্যার একটা বিরাট অংশ এই এই নদীগুলোতে কাজ করে জীবিকা নির্বাহ করে। তারা রাত দিন পরিশ্রম করে, কিন্তু জীবনের স্বাদ তাদের কাছে কেমন ঠিক তারা বলতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ তাদের জীবনের স্বাদ অনেক কঠিন। এখানে তাদের একটা ভালো থাকার জায়গা, ভালো খাবার, ভালো পোশাক পরিচ্ছদ হয়তো কোনোটাই তাদের ভাগ্যে সেভাবে জোটে না। তবু তারা রাত দিন গভীর পরিশ্রম করে।